নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে রিজুদা। রিজুদা, আমরা দেখলাম যে আশা কর্মীদের জন্য এবছর মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে যে ফোন দেওয়া হবে। সেখানে Sajal Ghosh কটাক্ষ করছে যে যাদের মাইনে 2000 টাকা তাদের 20,000 টাকার ফোন দেওয়াটা বাতুলতা নয়।
আসলে সবাই তো সজল ঘোষের মতো এত ভাগ্যবান নয় যে তৃণমূলের সাথে বেইমানি করে BJP তে যাওয়ার পর সিকিউরিটিও পাবে, গাড়িও পাবে, আর দুটো করে আইফোন 16 প্রো ম্যাক্স পাবে। এই ধান্দাবাজি তো সাধারণ মানুষ করতে পারে না। আর আঙ্গনওয়াড়ি আর আশাকর্মীরা কোভিডের সময় যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছে, যেভাবে পুকুর নদী পেরিয়ে মানুষের বাড়ি গিয়ে মানুষকে পরিষেবা দিয়েছে, তাদের যদি সরকার একটা প্রকল্পের মাধ্যমে তাদের হাতে যদি একটা করে ফোন তুলে দেয়, এটাতেও গা জ্বালা হচ্ছে সজল ঘোষের। আসলে ব্যাপারটা কি বলুন তো, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কল্পতরু বাজেটের পরে শুভেন্দু অধিকারী যেমন মরাকান্না জুড়েছে, Sajal Ghosh আর পুরো বঙ্গ BJP মরাকান্না জুড়ে দিয়েছে, কারণ ওরা বুঝেছে ওদের রাজনৈতিক কেরিয়ার শেষের পথে।
কয়েকটি প্রকল্প, জনমুখী প্রকল্প, যেটা হচ্ছে স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী, এরকম 3-4টি প্রকল্পের টাকা আগের বারের থেকে এবারে কমানো হয়েছে, বরাদ্দ করা হয়েছে এবং সেটাকে পোস্ট করে BJP রা কার্যত কটাক্ষ করেছে যে যেগুলোর মাধ্যমে আপনারা নাকি সরকারে এসেছিলেন 2021-এ, সেগুলোতেই এবারে এত কম বরাদ্দ কেন করা হলো? শুধুমাত্র আপনাদের বিজ্ঞাপন হয়, টাকা দেওয়া হয় না।
কারা পরিষেবা পাচ্ছে কারা পাচ্ছে না সেটা বাংলার মানুষ জানে। তাই বাংলার মানুষ দু হাতে Mamata Banerjee কে আশীর্বাদ করেছে। যে স্বাস্থ্যসাথীর কথা BJP বলছে, সেই স্বাস্থ্যসাথীতে তো দিলীপ ঘোষের পরিবার লাইন দিয়ে মেম্বারশিপ নিয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে। সজল ঘোষের যে 50 নম্বর ওয়ার্ডের Sajal Ghosh একটা কাউন্সিলর মাত্র, সেই 50 নম্বর ওয়ার্ডের দুয়ারে সরকারের ক্যাম্পে তো BJP র কর্মীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সরকারের প্রকল্পে নিজেদের নথিভুক্ত করছে, তাতে অসুবিধা কী আছে? আসলে ব্যাপারটা হচ্ছে এরা কটাক্ষ করতে পারে, কাজ কিছু করতে পারে না। Mamata Banerjee কে টুকলি করে তো লাডলি বেহনা স্কিমের মতো একটা স্কিম মহারাষ্ট্রে চালু করেছিল, বন্ধ হয়ে গেল। এই যে বাজেটটা পশ্চিমবঙ্গের, এবার কিছু নম্বর দিয়ে বলি আপনাদের দর্শকদের জ্ঞাতার্থে। এই বাজেটটা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার উন্নয়ন, বাংলার পরিকাঠামো, বাংলার কর্মসংস্থানের ওপরে নজর দিয়ে বাজেটটা করেছেন তিনি। টোটাল বাজেটে কত টাকার বাজেট? 3,89,000 কোটি টাকার বাজেট। বাংলার জিএসডিপি 6.8% বেড়েছে। ভারতবর্ষে মাত্র 4টে রাজ্য আছে যাদের ডেট টু জিএসডিপি রেশিও, মানে ঋণের পরিসংখ্যান, সেটাই মাত্র 4টে রাজ্য আছে যারা পজিটিভে আছে, তার মধ্যে একটা বাংলা। আর সবচেয়ে তলানির দিকে BJP শাসিত রাজস্থান আর বিহার। একটা NCAER এর আর্টিকেল বেরিয়েছে যেটা গতকাল টাইমস অফ ইন্ডিয়ায় প্রকাশিত হয়েছে, একটু দেখে নেবেন। ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে গ্রোথ হয়েছে বাংলার 7.3%, সার্ভিস সেক্টরে 7.8%, কৃষি সেক্টরে 4.2% আর স্বাস্থ্য সেক্টরে 9.4%। আর 1,72,00,000 মানুষকে মানে গরিব সীমার থেকে বাইরে নিয়ে এসছে বাংলার সরকার। শুধু তাই নয়, 44,000 কোটি টাকা বরাদ্দ হয়েছে পঞ্চায়েতে, গ্রাম আর পঞ্চায়েত উন্নয়নে 14,000 কোটি টাকা হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার, 13,382 কোটি টাকা আরবান ডেভেলপমেন্ট, 11,664 কোটি টাকা পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ে। এগুলো কাদের জন্য? বাংলার মানুষের জন্য তো। 9,600 কোটি টাকা দিয়ে 37,000 কিলোমিটার নতুন রাস্তা গ্রাম বাংলায় তৈরি হবে। সেটা কি শুধু তৃণমূলের জন্য? নিশ্চয়ই নয়। সেখানে BJP, CPIM, কংগ্রেস যারাই থাকে, বাংলার মানুষের জন্য এই প্রকল্প। নদী বাঁধ তৈরি হওয়ার জন্য 200 কোটি টাকা বরাদ্দ হয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যান, বন্যায় বর্ধমান, পশ্চিম মেদিনীপুর সব ভেসে যায়, মানুষ সর্বশান্ত হয়ে যায় 1-1.5 মাসের জন্য, সেখানে 500 কোটি টাকা বরাদ্দ হয়েছে, মানুষের সুবিধা হবে। আমার কথা হচ্ছে তৃণমূল যদি মানুষের জন্য কাজ করে, মানুষমুখী প্রকল্প যদি হয়, সেটা BJP র গাত্রদাহ হবে, কারণ এরা তো জনবিরোধী, বাংলা বিরোধী। এরা বারংবার যতগুলো বাজেট হয়েছে আপনি দেখুন, বাংলাকে এরা বঞ্চিত করেছে, বাংলাকে কিচ্ছু দেয়নি, এরা বাংলা বিরোধী। 100 দিনের কাজের টাকা দেবে না, আবাসের টাকা দেবে না। Mamata Banerjee আবার 9,600 কোটি টাকা দিয়ে বলেছে আমি আরও 16 লক্ষ নতুন বাড়ি করে দেবো, বাংলার বাড়ি করে দেবো, পশ্চিমবঙ্গ সরকারের টাকা। এদের তো গাত্র দেওয়া হবে, এরা তো বুঝতে পারছে খেলা শেষ হয়ে গেছে। এদের কাছে স্লোগান নেই, এদের কাছে ইস্যু নেই, এদের কাছে জনমুখী কোনো প্রকল্প নেই, এদের কাছে সংগঠন নেই, এদের সাথে মানুষ নেই। তাহলে কি হবে? তার উপরে আবার মণিপুরে রাষ্ট্রপতি শাসন, এমার্জেন্সির 1984 সালের কংগ্রেসের এমার্জেন্সির পরে ভারতবর্ষে প্রথমবার শাসক দল নিজের রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করলো, মানে BJP মণিপুর। ডবল ইঞ্জিন সরকারের চাকা খুলে বেরিয়ে গেছে। তো এদের তো গাত্র দেওয়া হবেই। শুভেন্দু অধিকারী তো মরা কান্না কাঁদবেই, কারণ বুঝে গেছে খেলা শেষ হয়ে গেছে। 2026-এর পরে বিরোধী দলনেতাও থাকতে পারবে না, অধীর চৌধুরীর পাশে বসে দুজনেই কাঁচা বাদাম কাঁচা বাদাম খেলবে।
কিন্তু রাজনৈতিক মহলে রাজনৈতিক বিশ্লেষকরা একটা প্রশ্ন তুলছে, যেখানে এই শহরে আরজিকরের মতো ঘটনা ঘটে, সেখানে নারীর নিরাপত্তায় কেন বরাদ্দ নেই টাকা?
নারী সুরক্ষার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়। যে রাজনৈতিক বিশ্লেষকরা এসব বড় বড় বাতেলা দিচ্ছে না, তাদের বিশ্লেষণের ওপরে আমার অনেক প্রশ্ন আছে। একজন বিশ্লেষককে দেখবেন, রাজনৈতিক বিশ্লেষক, আমি নাম করে বলছি, বিশ্বনাথ চক্রবর্তী, রোজ বাংলার নাকি 1 নম্বর চ্যানেল এবিপি আনন্দে বসে থাকে। কিছুদিন আগে দিল্লি ভোট হলো, ওই ক্লিপটা দেখবেন কুণাল দাও শেয়ার করেছেন নিজের টুইটারে আর ফেসবুকে। সেখানে বিশ্বনাথ চক্রবর্তী বসে বলছে, আমি দিল্লি ঘুরে এসে বলছি কেজরিওয়াল সরকার গঠন করছে। এই তো বিশ্লেষণের বহর এদের, এদের আবার বড় বড় কথা। শুনুন, এই বাংলার সবচেয়ে বড় রাজনৈতিক বিশ্লেষকের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বাংলার পালসটা বোঝেন আর বাংলার মানুষ তার সাথে আছেন। 2026-এ আবার সেটা প্রমাণিত হবে।
ট্রাম্প এবং মোদির বৈঠক হলো, সেখানে ট্রাম্পকে bangladesh নিয়ে জিজ্ঞাসা করা হলে কার্যত তিনি চুপ। তিনি বলছেন মোদি যেটা বলবেন। আমরা এতদিন ধরে দেখেছি যে মোদি কোনো কথা বলেনি, আমাদের বিদেশ মন্ত্রক থেকে যা মন্তব্য করার করা হয়েছিল। কেন মনে হচ্ছে যে একজন দেশের প্রধান প্রতিবেশী দেশকে নিয়ে চুপ রয়েছে?
কারণ দেশের প্রধান, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আমি তাকে ভোট দিই না দিই আমারও প্রধানমন্ত্রী, তিনি ভীতু।
তিনি কাপুরুষ। নরেন্দ্র মোদী ভীতু, নরেন্দ্র মোদী কাপুরুষ। আমেরিকা একের পর এক স্যাংশনস, একের পর এক ট্যারিফ লাগাচ্ছে ভারতবর্ষের ওপরে। ওখানে গেছে নিজেদের নেতা বীর সাভারকারকে অনুকরণ করে আমেরিকায় গেছে সারেন্ডার হতে। যে অনুপ্রবেশ, ভারতীয় অনুপ্রবেশকারীরা যারা আমেরিকায় বসে আছে তাদেরকে কোমরে শিকল পরিয়ে, হাতে পায়ে শেকল পরিয়ে আমেরিকা ফেরত পাঠাচ্ছে, সেই নিয়ে বিশ্বগুরুর কোনো বক্তব্য নেই। বিশ্বগুরু যে একেবারে ওই যে বলে না বাংলায় একটা কথা আছে ঢপের বিশ্বগুরু, তো এই ঢপের বিশ্বগুরু, ভীতু প্রধানমন্ত্রী, কাপুরুষ প্রধানমন্ত্রী, তাই এই অবস্থা। ট্রাম্প তো মজা নিচ্ছে, ট্রাম্প তো বলেছে আপনি যা করার করুন, ওর করার ক্ষমতা আছে। গতকাল ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইলন মাস্কের সাথে মিটিং করেছিলেন। আজকে বড় বড় সংবাদ মাধ্যমেই দেখছিলাম আজকে মোহাম্মদ ইউনুস ইলন মাস্কের সাথে ভিডিও কনফারেন্সিংয়ে কথা বলেছে। এই তো হচ্ছে, যদি আমার দেশের প্রধানমন্ত্রী, আমার প্রধানমন্ত্রী যদি শিরদাঁড়ায় জোর না থাকে তাহলে এটা আমাদের দুর্ভাগ্য, আর কি করব। ভারতবর্ষের মানুষ দেখছে আগামী দিনে ভারতবর্ষকে আমেরিকা শেকল পরিয়ে রাখবে, সেটাও দেখতে হবে যদি এরাই সরকারে থাকে আর নরেন্দ্র মোদী যদি প্রধানমন্ত্রী থাকে।